Welcome to Nabin Eduventure. সবাইকে নমস্কার এবং জয় হিন্দ। আজকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে বাজেট পেশ হয়ে গেল 5ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার 2026 সালে, সেই বাজেট সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমেই আমরা বলি, পশ্চিমবঙ্গের যে জনপ্রিয় প্রকল্প LakshmirBhandar, সেই প্রকল্পে কিন্তু আরও 500 টাকা করে কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এসসি এসটিরা এখন পাবে 1700 টাকা, যেটা আগে তারা পেত 1200 টাকা, এবং সাধারণ যারা মহিলারা ছিলেন তারা পেতেন 1000 টাকা, সেটি বৃদ্ধি হয়ে কিন্তু 1500 টাকা হয়েছে। এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়কদের 1000 টাকা করে বৃদ্ধি করা হয়েছে, আশা কর্মীদের 1000 টাকা করে বৃদ্ধি করা হয়েছে, পার্শ্ব শিক্ষক এবং শিক্ষা বন্ধুদেরও 1000 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও যে আমাদের সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ এবং ভিলেজ পুলিশ রয়েছে, তাদেরও কিন্তু 1000 টাকা করে বৃদ্ধি করা হবে। এবং এরা যদি কর্মরত অবস্থায় যদি মারা যায় তাহলে এখন কিন্তু 5 লক্ষ টাকা করে পাবে। এই সমস্ত কিছুই 1ই এপ্রিল 2026 সাল থেকে কিন্তু শুরু হবে। এছাড়াও রাজ্যে অনেকগুলি কোল্ড স্টোরেজ রয়েছে। এছাড়াও আরও 50টি নতুন কোল্ড স্টোরেজ কিন্তু আগামী যে 26-27-এ কিন্তু তৈরি করার কথা কিন্তু সরকার ভাবছে। এছাড়াও যে গ্লোবাল ট্রেড সেন্টার গড়ে তোলার কথা, 5টি ক্ষুদ্র ও মাঝারি শিল্প পার্ক গড়ে তোলার কথা কিন্তু রয়েছে। যেই ক্ষুদ্র ও মাঝারি শিল্প পার্কগুলি জলপাইগুড়িতে 2টি, বাঁকুড়া, বর্ধমান এবং মুর্শিদাবাদে কিন্তু একটি একটি করে কিন্তু খোলা হবে। এছাড়াও 6টি ইন্ডাস্ট্রিয়াল যে করিডোর সেটি গড়ে তোলা হবে, অলরেডি তার কাজ চলছে। এছাড়াও মাথায় রাখবে যে গঙ্গার ভাঙন যে প্রতি বছর একটি সমস্যা, সেই সমস্যা থেকে পার্মানেন্ট সলিউশনের জন্য দেশের এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে তার একটি পার্মানেন্ট সলিউশনের চেষ্টা করা হবে। এছাড়াও যে সব থেকে গুরুত্বপূর্ণ যে স্কিম বাংলার যুব সাথী যে প্রকল্প রয়েছে, সেই স্কিমে 15ই আগস্ট 2026 সাল থেকে কিন্তু সেই স্কিম লাগু হবে এবং এই স্কিমে 21 থেকে 40 বছর বয়সের যুবকরা কিন্তু এই স্কিমের আওতায় আসবে এবং মাসে 1500 টাকা করে 5 বছর এই স্কিমের কিন্তু সুবিধা কিন্তু তারা পাবে। এছাড়াও যে কর্মশ্রী যে প্রকল্প রয়েছে, সেই কর্মশ্রীর নতুন নাম হয়েছে মহাত্মাশ্রী। এই প্রকল্পে 100 দিনের যে কাজের যে দিন সংখ্যা সেটাও কিন্তু বাজেটে কিন্তু উল্লেখ করা হয়েছে এবং তার জন্য কিন্তু টাকা ধার্য করা হয়েছে। সবাইকে মাথায় রাখবে যে সরকারি কর্মীদের যে 4% ডিএ কিন্তু যেটা সেটা 18% থেকে 22% করা হয়েছে, সেটা কিন্তু 1ই এপ্রিল 2026 থেকে কিন্তু সেটা দেওয়া শুরু হবে। এছাড়াও কালচারাল সিটি কলকাতার যে মানে সংলগ্নে বারুইপুরে কিন্তু কালচারাল সিটি কিন্তু গড়ে তোলা হবে। সবাইকে ধন্যবাদ।